এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
নামাজ বেহেশতের চাবি, এই কথাটা মিথ্যা, এটা জাল হাদিস, এ অংশটুকু মিথ্যা। নামাজ বেহেশতের চাবি নয়।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। আমরা এখানে যারা আছি আলেমরা, আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না। নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি। এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে 100 ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সলা, যেটা এই হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এ সনদ মতন ঠিক নেই।
যে হাদিস শুনেছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, এই হাদিস ঠিক নয়। নামাজ বেহেশতের চাবি গাড়ির পিছনে লেখা আছে, এই হাদিস ঠিক নয়। নামাজ বেহেশতের চাবি, এই হাদিস ঠিক।
as-সালাতু মিফতাহুল জান্নাহ, সালাত হচ্ছে জান্নাতের চাবি, হাদিসটি সহিহ। কিন্তু একটা হাদিস আছে যেটা লোকমুখে খুব বেশি প্রচলিত, আসলে এটি হাদিস না, সেটা হচ্ছে as-সালাতু মি'রাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের মেরাজ। এই মর্মে কোনো সহি বর্ণনা আসলে হাদিসে পাওয়া যায় না। তবে হ্যাঁ, সালাত জান্নাতের চাবি হাদিসটি সহিহ।
জান্নাতের চাবি কি? জোরে বলেন। চাবিতে কয়টা দাঁত আছে? তিন চারটা। জান্নাতের চাবি কয়টা? দাঁত কয়টা? পাঁচটা। ফজর, জোহর সমান তো না? ফজরের ফরজ কয় রাকাত? আর জোহর, আসর, মাগরিব। দাঁত দেখেন, দাঁতগুলো বড় ছোট আছে, ঠিক কি না? আবার দেখবেন আপনার মোটরসাইকেলে কি আমারটা খুলবে? আমার গাড়ির চাবি দিয়ে কি আমাদের চেয়ারম্যান সাহেবেরটা খুলবে? খুলবে না। এই দুনিয়ার অল্প দামের জিনিস যদি না খোলে তো এত দামি জান্নাত আপনি খুলবেন কেমন?
3 নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাতি আস-সালাত। 3 নম্বর হাদিস, আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে। এই জন্যই তো যে লেখছে বড় সুন্দর লেখছে যে ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই।
মাউনে যে কি বলল, নামাজ বেহেশতের চাবি। আমরা সব জায়গায় শুনি, আইতে যাইতে খাইতে শুইতে সামনে পিছনে আগে পরে মুফতি হাফেজ কারি মুহাদ্দিস মুফাসসির, হ্যাঁ আলেম ফাজেল, হায় হায় এত বড় বড় করে কয় যে নামাজ বেহেশতের চাবি। আমি জানতে চাবো আপনার কাছে, নামাজ যদি বেহেশতের চাবি হয়, সূরা মাউনে আল্লাহ কি ঘোষণা দিয়ে?
কি করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ
এ কথা তো শোনার দরকার,
হ্যাঁ হ্যাঁ, দরকার দরকার।
আমাদের দরকার। নামাজ পড়ব, রোজা করব। আমি নামাজের বিরোধিতা করতেছি না, আমি বেহেশতের বিরোধিতা করতেছি না। বেহেশত আল্লাহ বানাইছে, ওটা কাউরে দিলে দিয়াও পারে, নাও দিয়ে হারে, ওটা আমার আশা নাই, ওটা আমার আশা নাই। যেহেতু আমি ফকির, আমি ফকির। কারণ মাওলা আলী বলছে তুমি কখনোই বেহেশতের আশা করিও না।
কইরো না,
এটা মাওলা আলীর বাক্য। এটা কিতাবটার নাম হলো নাহাজুল বালাগা। তিনি তার পবিত্র বাণীতে বলছে মাওলা আলী যে তুমি বেহেশতের আশা করিও না, এমন কাজ করো যেন বেহেশত তোমাকে চায়। তাহলে আমি বেহেশতের আশাও করি না, আমি দুজকের ভয়ও করি না। মা রাবিয়া বসরি বলছেন, আল্লাহ ও বিশ্বজগতের প্রতিপালক, আমি যদি বেহেশতের আশায় আবাদত কইরে থাকি তাহলে তুমি আমাকে এমনভাবে আঘাত দিও মালিক, আর যদি দুজকের ভয়ে তোমার আবাদত করে থাকি আমাকে দুজকের দগ্ধ আগুনে জ্বালিয়ে দিও, পুড়িয়ে দিও, কিন্তু আমি যেন তোমাকে কখনো না ভুলি।
না ভুলি।
আমি বেহেশত এবং দুজকের যে মালিক তাকে খুঁজি, তাকে পাওয়ার সান্নিধ্য করি, তার জাতের সাথে মিশার জন্য একাকার হই। আমি বেহেশত দুজকের মালিকের সাথে স্থাপন করতে চাই। আমার জানার দরকার এইলা বিচার গানগুলো আপনারা শুনবেন, মন দিয়ে শুনবেন। মানিকগঞ্জের মানুষ আপনারা, শ্রদ্ধা জানাই, ক্ষমা চেয়ে নিলাম। আপনারা জানেনও বেশি, মানেনও বেশি, আপনাকে কোনো তুলনা নাই। আচ্ছা, নামাজ পড়ি দিন রাত মিলে কয়বার?
পাঁচবার।
পাঁচবার। প্রথম কোনটা?
ফজর,
ফজর, জোহর, আসর, মাগরিব,
আসর, মাগরিব, ইশা।
তারপরে হলো এশা, এরপরে আরো আছে 3 রাকাত, ওটার নাম কি? বেতের নামাজ। এটাকে আরবিতে কি বলা হয়? ফার্সিতে কি বলা হয়? বাংলায় কি বলা হয়? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলা তো আরবি না।
হিনাতুস বিহিনা ফজর, হিনাতুস ফেরোনা জোহর, আসর আসিয়ান, মাগরিব হাইউন, সালাতুল মিমবাত এশা, ফজর ফারজিয়াত, জোহর জাউজিয়াত, আসর আসিয়াত, মাগরিব মাগরিয়াত, এশা এশিয়াত। বাংলা হলো উদিত, উদিত মানে ফজর, মধ্যাহ্ন মানে জোহর, ঢলঢল মানে আসর, পুনরায় মানে আরে অস্ত মানে মাগরিব, পুনরায় মানে হলো এশা। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ কোরআনে তার পবিত্র জবানে আল্লাহর কালাম পবিত্র কোরআনে বলেছে আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ যেখানে অর্থাৎ সালাত যেখানে, নামাজও যাকাতও।
সেখানে।
82 বারই লেখছে সালাতের কথা, আকিমুস সালাত সঙ্গে ওয়াতুজ যাকাত, অর্থাৎ যেখানে সালাত সেখানেই যাকাত, যাকাত আর সালাত একে অপরের পরিপূরক।
আকিমুস সালাত ওয়া যাকাত
সালাতও যেত যে কয়বার, যাকাতও সেই কয়বার, সালাতও 82 বার, যাকাতও 82 বার। বাজান আমার এই একটা খটকা বাইজে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
খটকাটা হলো কি, দিন রাত মিলা নামাজ পড়লাম পাঁচবার, আর জাকাত দেই মাত্র বছরে
একবার
একবার।
একবার।
বিশাল খটকা।
হ, কিন্তু আমি জানতে চাই, আল্লাহ কইছে যেখানে তোর সালাত সেখানেই তোর জাকাত।
তাই তো, তাই তো।
আমার জানা দরকার এই জাকাতটা যে বকেয়া পড়ছে, বাকি পড়ে বছরে একবার দেন, ওটা হলো মালের জাকাত, আর এটা হলো সালাতের জাকাত।
হ্যাঁ, বাকি পড়ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি জানতে চাই এই জাকাত আর ওই জাকাতের মধ্যে পার্থক্যটা কি? এই বাকি জাকাত আদায় হয় কি করলে, এই সালাতের জাকাত দেওয়ার পদ্ধতিটা কি?
আরে বাবা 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 বাবা, হ্যাঁ,
আর এই হলো পালা। এই দুইটা কথাই আগে রইল, তারপরে দেহি মালিক আমাদেরকে কোন পথে নিয়ে যায়। মালিক ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহর রসুল পাক সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবী, মায়ার নবী, নূর নবীজি।